Hi hi. তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা বেড়াতে এসেছি একটা জায়গায়। তো অনেকেই এসছে, দেখো প্রচুর লোক আসছে, প্রচুর মানুষ এসছে, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা ওই দিকে দেখতে পাচ্ছ ওটা বট গাছ। এই দেখো একটা কুকুর আসছে, আয় আয় আয়, এই নে, আয় আয় আয়,
দাও আমাকে দাও।
এই নে। তো দেখো ওইখানেই দে না। তো দেখো মেয়ে দিয়ে এলো কুকুরকে খাবার, ও খেলো না, খেলো না, ও মনে হয় খাবে না, চলে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছ ও চলে গেল, খেলো না, ভাবলো খাবে, খেলো না।
থাকে ও যেন খেয়ে নেবে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ পুচকে পিসিমণি,
আয় আয় আ আ আ আ আ
ধরো আমাকে দেখাও,
আয়, বিস্কুট দেবো, আয়। আ আ আ।
আয়। তো আমরা ঘুরতে এসেছি আজকে, সামনেই এসছি, তোমাদের তাই দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতেই পারলে, এ দেখো কফি খাচ্ছি। তো বন্ধুরা কফি খাচ্ছি। আর আগে মোটামুটি ইপ্পি খাওয়া হয়েছিল, পুচকের পিসিমণি খেতে পারলো না, কুকুরকে দিয়ে দিল। তো
খাইনি, বিস্কুট খাচ্ছে।
দুপুরের জন্য দেখো বিরিয়ানি এসছে, দেখতেই পাচ্ছ। দেখো বিরিয়ানি এসছে, বিরিয়ানি খাবো, 2 প্যাকেট এসছে। তো আমরা তিনজন আছি, পুচকে, পুচকে পিসি আর আমি আছি, তিনজনই এসছি। তিনজনই আজকে দুপুরবেলা বিরিয়ানি খেয়ে নেবো। আর সব রকমভাবে এ করতে পারিনি, দেখা যাচ্ছে তো তুমি উল্টো দিকে তাকিয়ে আছো, আমার দিকে তাকাও, দেখা যাচ্ছে তো? আর উল্টে যাচ্ছে না তো? আমি উল্টে যাচ্ছি না তো? ঠিক আছে। তো বন্ধুরা দেখতেই পারলে আমরা এসেছি বেড়াতে, প্রচুর মানুষ আসছে। তো ঠিক আছে, ভিডিওটা বেশি বাড়াবো না, ঠিক আছে, ঠিক, টাটা দিলাম, টাটা।